মসজিদে যায় নামাজ পড়া পড়া যায়। আবার কাউকে আল্লাহ তাআলা মক্কায় নিয়ে মারে, কাউকে আল্লাহ তাআলা মদিনায় নিয়ে মারে, কেউ আবার মদিনায় মরার লেগে হিজরত করে চলে যায়। ইমাম মালিক জীবনের শেষ ভাগে মদিনার বাইরে যায় নাই, মদিনায় শুধু মরার লেগে। শেখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ভালো জায়গায় মরণের জন্য মদিনায় মুহাজির হয়ে হিজরত করে চলে গেছেন। বহু মুহাদ্দিসরা আছে যারা মদিনায় অবস্থান করেছেন শুধু মদিনায় মরার লেগা। ঈসা নবীও মদিনায় অবস্থান করবেন মদিনায় মরার লেগা, এবং মদিনায় ওনার ইন্তেকাল হবে। আল্লাহর রাসূলের দেখানো কবরের জায়গায় হুজরায় আয়েশার ভেতরে ওনার কবরের জায়গা রাখা আছে, দাফন হবে। হাসরের কঠিন ময়দানে আল্লাহর রাসূলের সাথে হাসর হবে। এ কারণে আপনাদের জন্য আজকে আমি যে সবকটা দিব সেটা হলো ভালো মরার দোয়া করবেন, যে ভালো মরণ চাই। কম আজ কম মরণের সময় যেন কালিমা জারি থাকে। মরণের সময় কালিমা জারি যাদের থাকে তাদের কিছু সিফত লালন করতে হয়। যেমন যারা আল্লাহওয়ালাদের সোহবতে বেশি যায় তাদের আল্লাহ কালেমার মরণ দেয়। যাদের ভিতরে কাসরাতে জিকিরের গুণ পাওয়া যায়, জাকের যারা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যাদের ভিতরে জিকিরের গুণ আছে বাবা, তাদের জিকির জারি হইয়া যায়। আজরাইলে তাদের রূহ ধরে টান দিলেও তারা জিকির করে, তারা আল্লাহর নাম লয়, তাদের মুখে আল্লাহর নাম বের হইয়া যায়। যাদের মরার আগে আল্লাহর নাম বের হয়ে যায়, এরা মরণ দরজা দিয়ে সোজা জান্নাতে চলে যায়। যেমন আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি, এক বুজুর্গের নাম আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি।
বহুত বড় একজন মুহাদ্দিসের নাম আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহির ছাত্র হলেন আহমদ বিন হাম্বল। উনার ছাত্র হইলেন আলী ইবনুল মাদিনী, উনার ছাত্র হইলেন ইয়াহইয়া ইবনে মাঈন, যারা ইমাম বুখারীর উস্তাদ। আলী ইবনুল মাদিনীর মরণ কত ভালো হইছে জানেন? আলী ইবনুল মাদিনী যেদিন মারা গেছে, একদিক দিয়া আলী ইবনুল মাদিনী মারা গেছে, বুখারী শরীফটা ইমাম বুখারী আলী ইবনুল মাদিনীর বহু riwayat দিয়ে ভরেছে। আলী ইবনুল মাদিনী যখন মারা গেছে, মদিনায় মরছে, ঘটনা চক্রে ইত্তেফাকান ওই দিনই ওই খাটটা, যে খাটের ভেতরে, খেয়াল করে কথাটা খেয়াল করে শোনার মতো কথা, যে খাটের উপরে আল্লাহর রাসূলকে শেষ গোসল দেওয়া হয়েছে, যেই চৌপায়ার উপরে শোয়াইয়া আল্লাহর রাসূলকে কাফন করা হয়েছে, যেই চৌপায়া আর খাটে শোয়াইয়া আল্লাহর রাসূলকে রওজায়ে আকদাসে নামানো হয়েছে, এই খাটটা পরিষ্কার করার জন্য কেবল বের করা হয়েছে বাইরে, আর আলী ইবনুল মাদিনী মারা গেছে। সবাই বলে নেক ফালি করো, খাটও বাইর করছো, আর দুনিয়া জোড়া মুহাদ্দিস একটা মরছে, নবীর হাদিসের খেদমত সারা জনম করছে, তাকে রসুলের খাটে শোয়া গোসল দাও। নবীর খাটে শোয়া দিছে, যেই খাটে কইরা, যেই পালকিতে কইরা হাবিবি কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কবরে নামাইছে, এই পালকিতে কইরা আলী ইবনুল মাদিনীর কবরে নামাইছে। কপালটা কত ভালো কপাল। আবার কারোর কারোর খাট বহন করে হাফেজ, আলেম, মুহাদ্দিস, মুফতি, ফকিহ, আর কারোর কারোর খাট বহন করে বেনামাজি, নাস্তিক, মুরতাদ। এ কারণে মরণ যেন ভালো হয়, মরণের চিত্র যেন ভালো হয়, জীবনের দোয়া একটা যে আল্লাহ আমার মরণ ভালো বানায় দিও। আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি ছয় লাখ হাদিস সনদ সহ ওনার মুখস্থ ছিল, হাজার হাজার ছাত্র ওনার ছিল। ওনার মৃত্যুর সময় চতুর্দিক দিয়া ছাত্ররা ঘিরে ধরছে, একদিক দিয়ে আজরাইল আসছে, ওনার ছাত্ররা কালিমার তালকিন করতেছে, কোরআন পড়তেছে।
আলী ইবনুল মাদিনী মরার আগ দিয়ে সবাইরে বললেন, এই আমার ছেলেরা থামো থামো, তোমরা একটু নীরব হও। সবাইরে নীরব কইরা কয়, মরার আগে তোমরা আমার কাছ থেকে ওই হাদিসটা আবার শুইনা লও। এই কথা বইলা উনি হাদিস পড়া শুরু করেছে। হাদ্দাসানি ফুলান আন ফুলান আন আবি হুরায়রা ক্বাল মাম্মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ। এই পর্যন্ত পড়ছে আর আজরাইলের রুহটা টান দিয়ে বাইর করে লয়ে গেছে। নিজের রেওয়ায়াতে হাদিস পড়তে পড়তে মারা গেছে। হযরত উসমান কোরআন পড়তে পড়তে মারা গেছে। হযরত ওমর নামাজরত দুশমনের আঘাত খাইছে আর মদিনার মাটিতে মরে গেছি। কারোর কারোর কবর দোজকের আসামির সাথে হয়, আর কারোর কারোর কবর অলির কবরের পাশে হয়। কারোর কারোর কবরের পাশে অলি বুজুর্গের কবর হয়। ভাগ্য যদি ভালো হয় তাহলে ফিলিস্তিনের শহীদের গুরুস্থানে কবর হয়, আর ভাগ্য যদি মন্দ হয় ইসরায়েলের দোজখ গুরুস্থানে কবর হয়। ভাগ্য ভালো হইলে অলি বুজুর্গের পাশে কবর জগতে শুইয়া যায়। এই কারণে আমাদের বাপ দাদারা শেষ রাতে যখন তাহাজ্জুদ করে হাত তুলছে, তখন আল্লাহরে বলছে, আল্লাহ জান্নাতুল বাকিতে আমার কবর করে দিও। ওগো আল্লাহ, ভালো একটা জায়গায় আমার শোয়ার জায়গা দিও আল্লাহ। আল্লাহ আমাকে ভালো মানুষের সাথে কবরে জায়গা দিও। জীবনে কোনোদিন এই চিন্তা করলে না, তোমার বাড়িটা মেন রোডে কিনা এটা খেয়াল করলা, তোমার বাড়িটা রাস্তার পারে আছে কিনা খেয়াল করলা, স্টেশনের কাছে আছে কিনা খেয়াল করলা, তোমার কবরটা কোন অলির কবরের কাছাকাছি কিনা খেয়াল করছো জীবনে? তোমার কবরটা কিছু নেককারের কবরের ফাঁকে ফালাইতে পারছো, এটা কি খেয়াল করছো? তুমি আমি খেয়াল করি নাই, কিন্তু ওমর খেয়াল করে। অথচ ওমর কি জানো, আল্লাহর রাসূল বলে, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, ফারুক বাইনাল হাক্কি ওয়াল বাতিল উমর, আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। হযরত উমর সম্পর্কে আল্লাহর রাসূল বলেন, মুহাদ্দাসি উমর। আল্লাহর রাসূল বলে, আমার পরে কেউ নবী হইলে উমর হইত। আল্লাহর রাসূল বলে, আমার উমর হলো হক বাতিলের মাঝখানে বিচ্ছেদ। আল্লাহর রাসূল বলে আমার উমর হলো হকের উপরে অটল। আল্লাহর রাসূল বলে আমার উমর হলো আমার মুহাদ্দাস। মুহাদ্দাস কাকে বলে? মুহাদ্দিস বলে যে হাদিস পড়ায়, আর মুহাদ্দাস বলে যার কলবের ভিতরে আল্লাহ তাআলা নিজের কথা ঢাইলা দেয়, নিজের কথা ঢালে আল্লাহ, তাকে মুহাদ্দাস বলে। হযরত উমরের দিলের ভিতরে আল্লাহ আল্লাহর কথা ঢালে। আল্লাহর রাসূল বলে সব নবীর একটা করে মুহাদ্দাস আছে, আমি উমরেরও একটা মুহাদ্দাস আছে, আমার মুহাদ্দাস হলো উমর। কিন্তু সারা জনম দোয়া করছে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। মসজিদের নামাজে দাঁড়ানো অবস্থায় ছুরির আঘাত খাইছে, হাকিম বলে এ আঘাতে আপনি মরবেন। উমর কয় আলহামদুলিল্লাহ, শহীদি মরণ হইতেছে, মদিনায় মরণ হইতেছে। এবার মৃত্যুর আগের দিন হযরত উমর কবর ভালো বানানোর দান্দা ঢুকছে। নিজের সন্তান আব্দুল্লাহ ইবনে উমর রে কয়, আব্দুল্লাহ রে, একা একা চুপি চুপি একটু যাও, উম্মুল মুমিনিন হযরত আয়েশার কাছে একটু যাও। কারণ হলো হযরত আয়েশার ঘরের ভিতরে চারটা কবরের জায়গা আছে। একটা কবরে ঘুমিয়ে আছেন হাবিব কিবরিয়া, আর একটা কবরে ঘুমায় রয়েছেন সিদ্দিক আকবর, আর একটা কবরে শুইবেন ঈসা আলাইহিস সালাম, আর আরেকটা কবর হযরত আয়েশা নিজের জন্য রাখছে। হযরত উমর কয়, সন্তান রে, হযরত আয়েশা রে যায় বলবি যে বাবা উমর কবরে থাকতে ভয় পায়, হাসরে আল্লাহর আদালতে দাঁড়াইতে ভয় পায়, তাই একটু আসানির জন্য বাবা উমর তার সন্তান রে আপনার কাছে পাঠাইছে। আপনার কবরের জায়গাটা আব্বা জান ভিক্ষা চাই, যদি আপনার কবরের জায়গাটা বাবার একটু দেন, তাহলে বাবা আমার রসুলের কদমের কাছে শুইবার চায়, যেন কবরের মাটি বাবারে চাপ না দেয়, কবরের কোনো আযাব যেন বাবারে স্পর্শ না করে, বাবা নবীর পায়ের কাছে শুয়ে থাকবার চায়, হাসরের মাঠে নবীর সাথে দাঁড়াইবার চায়। ও আম্মা জান, আপনার কবরের জায়গাটা আব্বা ভিক্ষা চাইছে, দিবেন নি গো আম্মা জান?
আপনার কবরের জায়গাটাকে একটু ভিক্ষা দিবেন বাবারে। হযরত আয়েশা বলে, যাও আব্দুল্লাহ যাও, উমর রে আমার সালাম কও আর বলো নবীর কবরে পাশে কবর উমর রে মানায়, আমি আয়েশা রে মানায় না। আমি আমার কবরের জায়গাটা উমর রে দিয়ে দিলাম, আমি মরে গেলে তোমরা আমাকে জান্নাতুল বাকিতে শোয়া দিও। হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করছে, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। কিন্তু তুমি আমি জীবনে চিন্তা করলাম না কোথায় আমার কবর হবে, কোন জায়গায় আমার মরণ হবে, কই না জানি আমি দাঁড়াবো। আধা সূর্যের নিচে যদি দাঁড়াই উপায় নাই, উপায় নাই। আমার দাঁড়ানোটা যেন আরশের ছায়ার নিচে হয়, আমার দাঁড়ানোটা যেন আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে হয়, আমার দাঁড়ানোটা যেন হাফেজ আলেমদের সাথে হয়, হাসরের মাঠে আমার দাঁড়ানোটা যেন বুজুর্গদের জামাতের সাথে হয়। আল্লাহর রসুল ভালো মানুষের সাথে হাসর বানানোর দোয়া করেছেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। এজন্য গভীর রজনীর তানবিহ হলো, জন্মটা তো আল্লাহ দয়া করে মুসলমানের ঘরে দিছে। বাবা মায়ের জন্মের পরে কানে আজান আকামত দিছে, আল্লাহর নাম শুনছি, ভালো একটা মুসলমানের নাম বাপ মায়ের রাখছে। এই কপালটা তো মুশরিকের ঘরে যে জন্মাইছে সে পায় নাই, তুমি আমি পাইছি। তো সামনে যে দুইটা ঘাটি আছে, কবরের ঘাটি, হাসরের ঘাটি, এই দুই ঘাটি কিন্তু মা বাপ রেডি করে কাউরে দেয় না। এটা কিন্তু নিজের আমাল, নিজের আফকার, নিজের মেহনত দিয়া দুরুস্ত করে লইতে হয়। এজন্য বলি, হাতে ধরি পায়ে ধরি, মরণ যেন খারাপ না হয়, মরণের হালত যেন নিকৃষ্ট না হয়, মরণটা যেন গুনাহ করতে করতে না হয়, মরণটা যেন ইবাদত করতে করতে হয়, আর হাসর যেন ভালো হয়, ভালো মানুষ।